ঘরে ঘরে জালো। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
উনি একজন গণপ্রতিনিধি, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব তার হাতে, মেয়রের জিম্মেদারি তার হাতে, এবং তার আগের যে অবস্থান তো আছেই, কি বলেন? আমরা আমাদের টাঙ্গাইলের ফাইসালা জানি, টাঙ্গাইলের উলামা এইটি একই পরিস্থিতি ছিল, দুই দলই মার্কেটে অবস্থান করতেছিল। টাঙ্গাইলের সাথীদেরকে প্রশাসন সমন্বয়ক আন্দোলনে যারা ছিল এরা অনুরোধ করে সরাই দিছে যে আমরা 2 দিন সময় দেন, দুই দল খালি করে দেন, আমরা আপনাদের ওলামা একরামদের পক্ষে ফাইসালা দেবো। ওলামা একরাম মানছে। ফলশ্রুতি কি হয়েছে? 2 দিন পরে সম্পূর্ণভাবে এটাকে ওলামা একরামের হাতে ন্যস্ত করা হয়েছে। এবং এই ন্যস্ত করার ক্ষেত্রে স্যারের আর কারো দিকে মুখোমুখি হওয়ার দরকার নাই। এজন্য আমি বলবো, যেহেতু উনি অভিভাবক, আমাদের আবেগ অবস্থান বোঝার জন্যই তো আমরা স্যারকে
হবে। ৫ নম্বর, মার্কাজ মসজিদ কমপ্লেক্সের জমি ব্যক্তি নামে দলিল করার অপচেষ্টাকারীদের বিচার করতে হবে। এই দাবিগুলো আমাদের। আর আজকে ৭ বছর পর ওলামা একরাম একত্রিত হয়েছেন, এখানে ওনাদের দাবি দেওয়াগুলো জনসাধারণ এবং যারা প্রশাসনে আছেন ওনাদেরকে একটু শোনাই দেবেন। এজন্য আমাদেরকে শান্তিপূর্ণভাবে একটু মানে কথাগুলো বলার, একটু এই রাস্তা প্রদক্ষিণ করার জন্য একটু অনুমতিও আমরা অনুরোধ করতেছি। চাই
আহলে শুরার অধীনে ওলামাদের তত্ত্বাবধানে ন্যস্ত করতে হবে।
যিনি আমাদের মুফতি রফিক আহমদ সাহেব বলেছেন, এই যতদিন এই মার্কাজ চলবে ওলামাদের তত্ত্বাবধানে চলবে, এটাই নিয়ম, নাকি কেন? আমি বলতে চাই যে বাংলাদেশে হক কোরআন সুন্নাহ মোতাবেক, কোরআন সুন্নাহর মতাদর্শে ইসলামী বাংলাদেশে চলবে। ভিন্ন কোন ব্যক্তি মতাদর্শে ইসলাম দাওয়াতে তাবলীগ কোন বিষয় চলতে পারে। ২ নম্বর হলো, মার্কাজের নামে সাদপন্থীদের অবৈধ কমিটি এবং ব্যাংক অ্যাকাউন্ট বিলুপ্ত করতে হবে। ৩ নম্বর হলো, গত ১/১২/২০১৮ খ্রিস্টাব্দ টঙ্গীর ময়দানে সন্ত্রাসী কর্মকাণ্ডে ধনবাড়ী হতে অংশগ্রহণকারীদের লুৎফর রহমান, আবু বকর সিদ্দিক, আব্দুর রহিম, আলমগীর হোসেন গংদের নেতৃত্বে যারা সম্পৃক্ত ছিল তাদের গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। তেমন কথা হলো যে আল্লাহ তাআলা যেভাবেই হোক আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আনছেন, শান্তিপূর্ণভাবে এখানে কাজ চলতেছে। আমাদের পক্ষ থেকে এবং এখানে যারা আছে ধনবাড়ী উপজেলা এবং সারা বাংলাদেশের তাবলীগী ভাইদের এবং ওলামাদের পক্ষ থেকে স্যারের কাছে অনুরোধ থাকবে যে কাজ আমরা যেভাবে চালাইতেছি চলমান থাকবে। এর মধ্য দিয়ে কিছু কিছু কাজ আছে, যেরকম আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে,
কাজ আছে যে তাদের নামে এরকম মার্কাজের জমিন খারিজ করে নিছে, পর্চা তাদের নামে করে নিছে। তারপরে
এখন কথা হইল যে 7 বছর যখন আমরা দূরে ছিলাম, স্যার সহ জনপ্রতিনিধি সবাই চেষ্টা করেছেন মিলিয়ে দেওয়ার জন্য, ভাগাভাগি করে দেওয়ার জন্য, ওনারা পারেন নাই। এমনকি উনি এইখানেই আজকে বলেছেন যে আমাদের যে এমপি মহোদয় ছিলেন উনি বলেছিলেন যে আপনারা ইয়ে বলেন, নির্বাচনের শেষে, নির্বাচনের পরে আমরা এটা সুরাহা করে দেব, কিন্তু সেটাও আমরা পাই নাই। আমাদেরকে এটাকে স্যারই বলেছিলেন যে ওনারা বলছেন আমাদের ওখানে কোনো প্রয়োজন নাই, আমরা আমাদের মার্কাজ শান্তিপূর্ণভাবেই পরিচালনা করতেছি। এখন কথা হইল, ওনারা যে বলেন আমাদের মার্কাজ, মার্কাজকে ওনাদের একা? সবারই মার্কাজ।
মোল্লা সাদ উর্দু ভাষায় বয়ান করছে, হিন্দি ভাষায়, তার ভাষা বঙ্গানুবাদ করছে মোল্লা জুবায়ের সাহেব। সে সাদ সাহেব কিছু কোরআন হাদিসের সাংঘর্ষিক বক্তব্য, যে সমস্ত বক্তব্যের কারণে মানে ইসলাম থেকে বহির্ভূত হয়ে যায়, বহিষ্কার হয়ে যায়, এরকম সাংঘর্ষিক বক্তব্য দেওয়ার কারণে দেওবন্দের উলামা কেরামের প্রধান মুফতি বারবার সাদ সাহেবকে দেওবন্দে ডেকে উপস্থিত করছেন যে তুমি যে বক্তব্য দিয়েছো তোমার বক্তব্য এটা উইথড্র করো, ফেরাও, এটা ভুল হয়েছে, কোরআন হাদিসের সংঘর্ষ। এই সমস্ত বক্তব্যের কারণে ইমান ও ইসলাম আর দ্বীনের বিরাট ক্ষতি হয়ে যায়।
কিন্তু আমি আসলে এখানে আসলে পলিটিক্যাল একটা বিষয় ছিল, এখন আসলে পলিটিক্যাল কোনো বিষয় জড়িত না। আমি আপনাদের যারা সিনিয়র মুরব্বী আছেন তারাই আসলে চিন্তা মানে প্রস্তাব দেন যে দুই মানে গ্রুপের যে মধ্যে যে এই যে অনাকাঙ্ক্ষিত যে পরিস্থিতি, আসলে এটা কিভাবে আমরা নিষ্পত্তি করতে পারি। আমি একজন সিনিয়র একজন দায়িত্বশীলকে বলবো যে আপনাদের মানে আমরা আসলে এটা কিভাবে শেষ করা যায় যদি কেউ অভিমত ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারাই আসলে দেন আসলে এই ফয়সালাটা কিভাবে সম্ভব এটা শেষ করা, এই দীর্ঘদিনের যে একটা বিরোধ এটা কিভাবে আসলে আসলে সম্ভব এটা শেষ করা। আপনারা যারা সিনিয়র যারা এখানে আলেম আছেন, কওমি মাদ্রাসায় অনেক সিনিয়র দায়িত্বশীল আছেন এখানে, আপনাদেরই আসলে দিতে হবে। আমি আসলে চাই একটা আমার যে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। আমি এর আগে আপনাদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল, আমি গত উপজেলা পরিষদের ইলেকশন আগে আপনাদের ওই মসজিদে আমি গিয়েছিলাম। ওই সময় এখানকার একজন প্রভাবশালী জনপ্রতিনিধি আমাকে বলেছিলেন যে আপনি যান, ইলেকশনের পরে আমরা এই ঝামেলাটা শেষ করে দিব।